ওম নমস্কার দর্শকবৃন্দ ষষ্ঠীর পূজা আসন্ন অনেকেই পরিবার এবং সন্তানের মঙ্গল কামনায় এই নীল ষষ্ঠীর পূজা বা ব্রত রেখে থাকেন ষষ্ঠী পূজায় একটি বিশেষ নিয়ম রয়েছে সেই নিয়ম মেনে নীল ষষ্ঠীর পূজা বা ব্রত সম্পন্ন করতে হয় আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব এই বছর দু হাজার পঁচিশ সাল চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে এই নীল ষষ্ঠীর ব্রত বা পূজা কখন পড়েছে পরিবার এবং সন্তানদের মঙ্গল কামনার উদ্দেশ্যে যদি আপনি এই ব্রত রাখতে চান কীভাবে আপনি এই ব্রত রাখবেন এবং নীল ষষ্ঠীর পূজার জন্য কোন কোন উপকরণগুলি প্রয়োজন এই সমস্ত কিছুই এই ভিডিওতে আলোচনা করব তাই আপনি যদি নীলষষ্ঠীর ব্রত রাখতে চান বা ভগবান নীলের পূজা করতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন আশা করছি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি যে এই নীলের পুজো আসলে ভগবান শিবের পুজো কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে ভগবান শিবের অপর নাম হল নীলকণ্ঠ সমুদ্র মন্থনের সময় নীল রঙে তীব্র গরল পান করে তিনি নীলকণ্ঠ হয়েছিলেন তাই নীলের পূজা আসলে ভগবান শিবের পূজা আর মা ষষ্ঠী হলেন মা দুর্গার অপর এক রূপ তিনি সন্তান অধিষ্ঠাত্রী সন্তান দাত্রী এবং রক্ষা রক্ষাকর্তী দেবী তাই নীলষষ্ঠীর পূজা আসলে ভগবান শিব এবং মা দুর্গার পূজা আর এই পূজা করা হয়ে থাকে মূলত পরিবারের কল্যাণের উদ্দেশ্যে সন্তানের মঙ্গল কামনার উদ্দেশ্যে এবং নিঃসন্তান দম্পতির সন্তান কামনার উদ্দেশ্যে শাস্ত্রে বলা হয়েছে যে যদি কোনো গৃহিণী এই পূজা নিষ্ঠা ও ভক্তি সহকারে করে থাকেন তাহলে যে উদ্দেশ্য নিয়ে তিনি পূজা করছেন তা সফল হবেই হবে এই পূজার চল বাড়ির গৃহিণীদের মধ্যে থাকলেও অবিবাহিত মহিলা এবং পুরুষেরা যে কেউ এই পূজা করতে পারেন তবে এই পূজা একটি বিশেষ নিয়মে করা প্রয়োজন এবং পূজার উপকরণের ক্ষেত্রেও কিছু বিশেষ দ্রব্য প্রয়োজন এই বছর দু হাজার পঁচিশ সাল চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে এই নীল ষষ্ঠীর পূজা পড়েছে আগামী তিরিশে চৈত্র তেরোই এপ্রিল রবিবার দিন মূলত চৈত্র সংক্রান্তির শেষ দিন অর্থাৎ চড়ক পূজার আগের দিন এই নীল ষষ্ঠী পূজা সম্পন্ন করতে হয় যা এই বছর পড়েছে আগামী তেরোই এপ্রিল তিরিশে চৈত্র রবিবার দিন আর চড়ক পূজা সম্পন্ন হবে পরের দিন একত্রিশে চৈত্র চোদ্দই এপ্রিল সোমবার দিন নীলষষ্ঠীর পূজা এই বছর তেরোই এপ্রিল রবিবার সমগ্র দিন জুড়ে সম্পন্ন করা গেলেও নীলের পূজার জন্য সবথেকে আদর্শ সময় হল সন্ধ্যাকালীন সময় তাই এই বছর যদি ষষ্ঠীর পূজা সম্পন্ন করতে চান তাহলে তেরোই এপ্রিল রবিবার সন্ধ্যাকালীন সময়ে তার সম্পন্ন করুন সন্ধ্যা পাঁচটা বেজে তিপান্ন মিনিটের পর আপনি এই নীল ষষ্ঠীর পূজা সম্পন্ন করতে পারেন এইবার আসব নীল ষষ্ঠীর ব্রত কিভাবে পালন করবেন সেই প্রসঙ্গে নীল ষষ্ঠীর ব্রত কথায় মা ষষ্ঠী নিজেই বলেছেন কিভাবে আপনি এই ব্রত পালন করবেন খুবই সহজ সরলভাবে আপনি এই ব্রত পালন করতে পারেন আপনি শিব মন্দিরে গিয়েও এই ব্রত পালন করতে পারেন আবার নিজের বাড়িতে বসেও এই ব্রত পালন করতে পারেন যারা এই নীল ষষ্ঠীর ব্রত রাখতে চাইছেন তারা ব্রতের আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন সমস্ত ব্রতের পূর্বে এই বিষয়টি করা প্রয়োজন ব্রতের দিন সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং সকালে স্নান পর্ব সেরে নেবেন তারপর নীল ষষ্ঠীর পূজার জন্য প্রয়োজনীয় উপকরণ সংগ্রহ করে নেবেন একটি বিষয় সর্বদা মাথায় রাখবেন যে ভগবান শিব তিনি অল্পতেই সন্তুষ্ট হন তাই তার নাম হচ্ছে আশুতোষ তাই বাহ্যিক আড়ম্বর নয় আপনার অন্তরের ভক্তি এবং নিষ্ঠাই কিন্তু সবথেকে বড় বিষয় তাই যা আপনি ভগবান শিবকে অর্পণ করবেন তা নিষ্ঠা ও ভক্তি সহকারে অর্পণ করবেন নীল ষষ্ঠীর পূজায় যে উপকরণগুলি অবশ্যই প্রয়োজন তা হলো ফুল ফল এবং বেলপাতা ফুলের মধ্যে ভগবান শিবের পছন্দের যে কোনো একটি ফুলের মালা আপনি তাকে অর্পণ করতে পারেন আর তা হল আকন্দ ফুল কলকে ফুল ধুতুরা ফুল বা চাপা ফুল বা নীলকণ্ঠ ফুল আর মা ষষ্ঠীর উদ্দেশ্যে পাইলে একটি লাল ফুল সংগ্রহ করবেন এর সঙ্গে সংগ্রহ করবেন পাঁচ প্রকার ফল যার মধ্যে বেল এবং বোঁটাযুক্ত কাঁচা আম থাকলে সব থেকে ভালো আর এই সময় এই দুটো ফল আপনি খুব সহজেই পেয়ে যাবেন এবং তার সঙ্গে আরও তিনটি আপনার পছন্দের ফল এবং তার সঙ্গে অবশ্যই যেটা প্রয়োজন তা হল বিলবপত্র অর্থাৎ বেলপাতা যা না হলে এই পূজা কখনোই সম্পন্ন হবে না এরই সঙ্গে প্রয়োজন পঞ্চমৃত অর্থাৎ কাঁচা দুধ দই ঘি মধু এবং সামান্য চিনি দিয়ে তৈরি হয় এই পঞ্চামৃত যা শিবলিঙ্গে অর্পণ করতে হয় এর পাশাপাশি গঙ্গাজল অখণ্ড আতকচাল এবং শ্বেত চন্দন প্রয়োজন এবং মা ষষ্ঠীর জন্য একটি সিঁদুরের পাতা এবং তার সঙ্গে ধূপ দ্বীপ ও আপনার সাধ্য সামর্থ্য অনুযায়ী নৈবেদ্য এই ব্রত যারা রাখতে চান তাদের কিন্তু সমগ্র দিনে উপবাস থাকতে হয় মা ষষ্ঠী নিজেই বলেছেন যে সমস্ত দিন উপোস করে সন্ধ্যার সময় পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জেলে দিয়ে মা ষষ্ঠীকে প্রণাম করে তবে জল খাবে তাই আপনি যদি সমস্ত দিন উপোস থাকতে পারেন তাহলে আপনি এই ব্রত পালন করুন আর একান্তই যদি কোনো কারণে আপনি নির জলা উপবাস না রাখতে পারেন তাহলে ভগবানের কাছে এর জন্য ক্ষমা চেয়ে নিন আপনি ডাবের জল দুধ বা ফল খেতে পারেন একটি বিষয় সর্বদা মাথায় রাখবেন যে সন্ধ্যার সময় কিন্তু আপনি পূজা প্রক্রিয়া সম্পন্ন করবেন ওং নম শিবায় এই মন্ত্রটি উচ্চারণের মাধ্যমে আপনি এক একটি দ্রব্য ভগবান শিবের উদ্দেশ্যে অর্পণ করবেন ভগবান শিবের উদ্দেশ্যে সমস্ত কিছু অর্পণ করার পর মা ষষ্ঠী বা মা দুর্গার উদ্দেশ্যে একটি লাল ফুল ও সিঁদুরের পাতা নিবেদন করবেন পূজা শেষ হয়ে যাওয়ার পর ভগবানের উদ্দেশ্যে যে উদ্দেশ্য নিয়ে আপনি পূজা করছেন তা প্রার্থনা করবেন এবং প্রার্থনার পর চেষ্টা করবেন মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি একশো বার জপ করতে জব করতে যদি অসুবিধা হয় তাহলে আপনি শ্রবণও করতে পারেন তবে একশো বার কিন্তু ওং নম শিবায় মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করবেন আর হ্যাঁ যে বিষয়টি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ তা হল ভগবান শিবের সামনে অবশ্যই একটি গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন যদি একটি সন্তান থাকে তাহলে একটি প্রদীপ যদি দুটি সন্তান থাকে তাহলে দুটি প্রদীপ অর্থাৎ প্রত্যেক সন্তানের নাম স্মরণ করে তাদের নামে একটি করে প্রদীপ ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদন করবেন চেষ্টা করবেন মাটির প্রদীপ নিবেদন করতে যদি মাটির প্রদীপ না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি অন্য যে কোনো প্রদীপ বা মোমবাতিও নিবেদন করতে পারেন মা ষষ্ঠী নিজেই বলেছেন যদি কেউ ভক্তি সহকারে এই ব্রত পালন করেন এবং ভগবান শিবের উদ্দেশ্যে সন্তানের নামে বাতি প্রজ্বলন করেন তাহলে সন্তানের কখনোই অমঙ্গল হয় না তাই এই দিন অবশ্যই সন্তানের নাম স্মরণ করে নীলের উদ্দেশ্যে অর্থাৎ ভগবান শিবের উদ্দেশ্যে বাতি প্রজ্বলন করবেন এবং সব শেষে নীল ষষ্ঠীর ব্রতকথা শ্রবণ করে বাবার প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করবেন আশা করছি নীল ষষ্ঠী সম্পর্কিত এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে ভগবান শিব ও মা ষষ্ঠীর কৃপায় আপনার ও আপনার পরিবারের মঙ্গল হোক এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখে যাবেন হর হরো মহাদেব এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন সকলেই ভালো থাকুন ঈশ্বর আপনাদের মঙ্গল করুন